ঘন্টা আমরা কি কি আমল করবো রানের চব্বিশটা ঘন্টা হবে ফজরে কি করবো জোহরে কি করবো আসরে কি করবো মাগরিব পরে কি করবো রুটিন অব দা রমাদান রমাজদানের চব্বিশটা ঘন্টার প্ল্যান কেমন হবে আমল কেমনে হবে কেমনে আমরা প্রত্যেকটা সময় কাটাবো আমরা সবাই শুনতে রাজি আছি না নাই বলেন সবাই ইনশাআল্লাহ আরেকবার জোরে সরে বল ইনশাআল্লাহ দা রুটিন অফ রমাদান আমি শুরু করছি একদম শুরুর থেকে আপনি ঘুম থেকে উঠলেন ঘুম থেকে উঠেই সোজা অজু করবেন অজু করে শুরু করবেন তাহাজ্জুদের নামাজ মুমিনের ঘুম থেকে উঠেই শুরু হবে পবিত্র হওয়ার পরে তাহাজ্জুদের নামাজ তাহাজ্জুদ শুরু করবেন তবে তাহাজ্জুদ যে ২০ রাকাত পড়তে হবে ১০ রাকাত পড়তে হবে ইটস এক্স্যাক্টলি নট লাইক দ্যাট আপনি জাস্ট দুই রাকাত পড়েন অথবা আপনি জাস্ট চার রাকাতই পড়েন তবে তার তিল সহ পড়েন কোরআনটা সুন্দর করে তেলাওয়াত করেন ইখলাসের সঙ্গে আদায় করেন হাদিসে আসছে আখলিস দীনাকা ইয়াকফিকা আল আমালুল কলিল জান্নাতে যাওয়ার জন্য অনেক আমলের প্রয়োজন হয় না বান্দা যদি একটা আমল এখলাস নিয়ে করতে পারে হতে পারে একটা আমল তার জান্নাতে যাওয়ার ওয়াসিলা হিসেবে কবুল হয়ে যাবে সুমান পরে সবাই প্রথম কাজ তাহাজুদ দিয়ে আমরা শুরু করব আচ্ছা তাহাজুদ শেষ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ তাহাজুদ শেষ এবার বসে বসে যা পাঠ করবেন শিখায় দিচ্ছি কয়েকবার পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়েন দেখি একবার সবাই আস্তাগফিরুল্লাহ আমার কানে একটু প্রবলেম হয়েছে মনে হয় শুনতে পাই নাই আর একবার সবাই জবান থেকে পড়েন কয়েকবার ইস্তেফার পাঠ করবেন তারপরে দুরুদ ইব্রাহিম পাঠ করবেন দুরুদ পড়লে কি লাভ হয় দুরুদ পড়ার পরে যেই দোয়া বান্দা আল্লাহর কাছে করে আল্লাহ তার দোয়াটা খালি হাতে ফিরিয়ে দেয় না সমান আল্লাহ ইস্তেফার পাঠ করবেন দুরুদ পড়বেন দোয়া শুরু করবেন আল্লাহর কাছে যা মনে চায় যা আপনার দরকার যাদের বউ নাই আল্লাহকে বলব আল্লাহ এবার বউটা আমারে দিয়ে দাও আল্লাহ বড় সবাই আমি যারা আমিন কয় না তারা কেউ বউ পাবে না জোরে ক্ষতি হবে আমি আপনার যা যা চাওয়া আছে তাহার যুদের জায়নামাজ বিছিয়ে দোয়া করে চাইবেন শেষ তাহাজ যখন শেষ হয়ে যাবে আসবেন সাহারি খাওয়ার জন্য সাহারি যখন খাওয়া শেষ বাস সেহারি খেয়ে উঠে গিয়ে সোজা মসজিদ ঢুকে যাবেন মসজিদে ঢুকে যখন ফজরের আজান হয়ে যাবে ফজরের দুই রাকাত শূন্য তাদাই করবেন যশোরের ভাড়া কয় রাকাত শূন্য আর একটু জোরে শুনতে চাই কয় রাকাত দুই রাকাত শূন্য শূন্য তো শেষ হয়ে গেল কিন্তু সময় তো আছে এখনো দশ মিনিট পনেরো মিনিট কি করবেন আপনি এটা কোরআন নেবেন কোরআনটা নিয়ে সুন্দর করে করে বসে বসে তেলাওয়াত করবেন আমার এখনো মনে আছে আমি তো মাদ্রাসায় পড়াশোনা করেছি আমাদের ওখানে একটা সিস্টেম ছিল আমরা প্রত্যেক ওক্ত নামাজে আগে আগে যেতাম বিশ মিনিট আগে তিরিশ মিনিট আগে যেতাম এবং কোরআনটা নিয়ে সুন্দর করে তেলাওয়াত করতাম আবার যখন একামত দিত কোরআনটা রেখে আমার নামাজ আদায় করা শুরু করতাম অতএব ফজরের সুন্নত আদায় করার পরে বসে বসে ওয়েস্ট হুয়েস্টিও টাইম বসে বসে কোরআন তেলাওয়াত করবেন রাজি আছেন তো ইনশাআল্লাহ আচ্ছা ফজরের নামাজ শুরু হয়ে গেল নামাজ শেষ সালাম যখন ফিরিয়ে ফেলবেন সকলেই আয়াতুল কুরসি পাঠ করবেন হাদিসে আসছে যেই বান্দা প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করে লাম ইয়ামনাউহু মিন দুখুলিল জান্নাহ ইল্লাল মাউত তার মাঝে আর জান্নাতের মাঝে কোনো দেওয়াল থাকে না জাস্ট মৃত্যু ছাড়া ও বান্দা মৃত্যু বরণ করে না তাই সে জান্নাতে যায় না মরলেই সে জান্নাতি হয়ে যাবে আয়াতুল কুরসি পাঠ করবেন এবার আর তামুল শিখাই দেই আমার সঙ্গে সবাই পড়েন বিল্লা হিসামী আই লালিমি মাশাল্লাহ আওয়াজ এসেছে মিনা সেই রজিব এখনই যে মুখস্থ হয়ে যাবে ব্যাপারটা এরকম নয় মিডিয়ার লোক বসে আজকালকে আপলোড হয়ে যাবে এইটা অর্থাৎ আউযুবিল্লাহি সামিউল আলিমি মিনাশ শাইতানির রাজিম এইটা পড়বেন তারপরে সকলেই সূরাতুল হাশরের শেষ আয়াতগুলো পড়বেন হু আল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদা হু আর রাহমানুর শেষ পর্যন্ত পড়বেন এই আমলটা যেই বান্দা করবে একটা লাভ বলে দেই তার পুরো দিনে সমস্ত বিপদকে আল্লাহ নিজেই দূর করে দেবে সময়। সুরাতুল হাসরের শেষ দিনায়তের আমল শেষ এবার আপনি বাসায় ফিরে আসবেন বাসায় এসে বসে বসে কোরআন তেলাওয়াত করবেন কোরআন তেলাওয়াত যখন শেষ হয়ে যাবে যখন সূর্য উঠে যাবে আলো হয়ে যাবে আপনারা সবাই নামাজ পড়বেন এলাভ কি যে বান্দা আশরাকের নামাজ পড়ে আল্লাহ এই নামাজের বিনিময়ে তাকে একটা কবুল হজের সব তার আমল নামে আল্লাহ লিখে দেয় আচ্ছা তারপরে যদি আপনার মনে হয় কিছুক্ষণ ঘুমালেন আর যদি ঘুম না হয় সোজা জোহরের ওয়াক্ত যখন শুরু হয়ে যাবে যে যার কাজে ছুটে যাবেন ব্যবসায়ী দোকানে যাবে যে জব করে সে অফিসে যাবে যে ইমাম সে তার কাজ করবে যে যার কাজ শুরু হয়ে যাবে যেমন আল্লাহ তাআলা বলেছেন فاذا قضیت الصلاه فانشروا في الارض ওয়েন ইউ हैव डन স্প্রেড আউট টু योर ওয়ার্কপ্লেস নামাজ শেষ কাজ শুরু হয়ে যাবে অবহেলা যে করে অলস যে হয় সে প্রকৃত পক্ষের বীর বাহাদুর মুসলমান হতে পারে না ঠিক কি না বলেন আচ্ছা কাজ যখন শেষ হয়ে যাবে জোহরের আজান দিয়ে দিয়েছে আল্লাহু আকবার আল্লাহু আকবার আজান যখন শুরু হয়ে যাবে আপনার প্রথম আমল হবে আজানের উত্তর দেওয়া অনেকে আজানের উত্তর দিতেও ভয় পায় একদম সহজ যা বলবে জাস্ট রিপিট করে দিবেন যদি আপনি আজানের উত্তর দেন প্রত্যেক ওয়рте আল্লাহর হাবিব বলেছেন আজানের উত্তর যেই বান্দা দেয় আমি আল্লাহর হাবিব তাকে জান্নাতে যাওয়ার জন্য আল্লাহর কাছে সুপারিশ করবো সুবহানাল্লাহ আচ্ছা এরপরে জহরের পূর্বে সুন্নত কয় রাখা বলেন তো সবাই আপনার ভয় পাচ্ছেন কিসের জন্য কোথি হবে কয় রাখা চার রাখা আদায় করবেন আপনাদের মনে আছে কিনা তাই না আমি একটু আগে বলে আসছি সুন্নত নামাজ শেষ মসজিদে বসে বসে সময় লস করবেন না টাইম ওয়েস্ট করবেন না কোরআনটা খুলে একামত দেওয়া পর্যন্ত কোরআনটা তেলাওয়াত করবেন আবার যখন নামাজ শুরু হয়ে যাবে জোহরের নামাজ পড়বেন সালাম ফিরাবেন প্রথম আমল কি পড়বেন না কথা না আপনারা গো কি কুরসি পড়বেন বাস দুই রেকা সুন্নত পড়বেন বাসায় ফিরে আসবেন এখন যাদের বউ আছে তাদের জন্য একটা কথা আহ জহরের নামাজ পড়ে এসে দেখবেন যে আপনার বউ বাড়ির কাজ করছে হয় রান্না বান্না করছে যাদের বউ নাই বউ হবে তোরে বাবা এত টেনশন কিসে আগে শোনো আগে শোনো আমার কথা শোনো আমি তোমাদের কথা একটু পরে বলবো ওয়েট একটু ওয়েট করো যুবকদের কথা না বলতে ওয়াজটা সফলই হবে না যুবক ভাই ওয়েট ফর আ মিনিট একটু সময় দাও আচ্ছা আপনার বউ ঝাড়ু দিচ্ছে এসে বলুন বউ দাও ঝাড়ুটা আমাকে দাও আপনি ঝাড়ু দিবেন আল্লাহর হাবিব বলেছেন বইয়ের জন্য যেই বান্দা এক টাকাও খরচ করবে বইয়ের কষ্টে সে সহযোগিতার হাত বাড়াই দিবে প্রত্যেকটা কাজে কাজে আল্লাহ তার লিখে দিবে এখন মনে করেন যে নামায় সব আপনি রান্নাবান্না করতে পারেন না আপনি না পারেন ডিম ভাজতে না পারেন আপনি আলু ভাজি করতে না পারেন আপনি ভাত করতে কিছুই পারেন না আপনি কি করবেন বইয়ের কাছে দাঁড়ায় থাকবেন মরিচ লাগবে আগায় দিবেন পেঁয়াজ লাগবে আগায় দিবেন যা লাগবে আগায় দিবেন প্রত্যেকটা কাজে কাজে আপনাকে সওয়াব দিবে একজন তিনি কে বইয়ের কাজ করবেন সেবা করবেন বাড়ির কাজ করবেন জীবনের কাজ করবেন আসরের রাজান শুরু হয়ে গেল মসজিদে আসবেন এসে যদি পারেন চার রাখার সুন্নত পড়বেন সুন্নতের পরে কোরআন তেলাওয়াত তারপরে আসরের নামাজ তারপরে কোন করছি এই যে ভুলে গেছেন মনে হয় কি করছি আয়াতুল কুরসি পড়বেন এরপরে এই যে মুরব্বী যারা এসেছেন এই যে মুরব্বী যারা এসেছেন আমার চোখে চোখ যুবক ভার আমার চোখে চোখ আসরের নামাজ পড়ে বাহিরে বের হবা না তোমাদের পায়ে হাত রেখে আব্দার রাখলাম আসরের পরে প্রত্যেকটা এলাকার মসজিদে তালিম হবে প্রত্যেক এলাকার মসজিদে কোরআন শিক্ষা হবে প্রত্যেকটা এলাকার মসজিদে আসরের নামাজের পরে দিনের শিক্ষা হবে কোরআন শিক্ষা হবে ওয়াজ হবে ফজলতের কথা হবে আল্লাহর হাবিব বলেছেন যেই বান্দা আসরের নামাজের পরে দিনের চর্চা করে দিনের প্রশিক্ষণ দেয় প্রশিক্ষণ নেয় আল্লাহ তারা আমল নামায় কবুল হজের সব লিখে দেয় সুহান আল্লাহ আচ্ছা আমল শেষ বাসায় আসবেন আমি কিন্তু শেষের দিকে চলে এসেছি এইটা আমার হাতে প্লেট মনে করেন এটা কি আরেকবার জুড়ে কোন এটা নাম কি ইফতারি আপনার সামনে চলে এসেছে অনেক ছেলে পেলে খুব বকমাইশ ইফতারি সামনে রেখে গার্লফ্রেন্ডকে মেসেজ দেয় জান তুমি কি খেয়েছো বকমাইশের হাত দি মনে রাখবেন ইফতারি সামনে রেখে যেই যুবক হারামে লিপ্ত হয়ে যায় যেই মেয়ে হারামে লিপ্ত হয়ে যায় তার রোজার দুই পয়সার দাম আল্লাহর কাছে সে পাবে না ঠিক না বলে আচ্ছা তাহলে কি আমল করবেন ইফতারি আপনার সামনে বসে বসে আপনি ইস্তেগফার পাঠ করবেন ইস্তেগফার শেষ ইফতারি সামনে রেখে দুই হাত তুলবেন মুনাজাতের জন্য আল্লাহর হাবিব বলেছেন ইফতারি সামনে রেখে যেই বান্দা আল্লাহর কাছে কোনো কিছু চায় আল্লাহ তার প্রত্যেকটা চাওয়াকেই কবুল করে নেয় সুভান আল্লাহ আর ইফতারি যখন করবেন এটা মুরব্বীদের বাজে স্বভাব আমাদেরও বাজে স্বভাব প্রথমেই শুরু করি পানি দিয়ে আর সেই তৃষ্ণা অনেকে দেখবেন যে জুসের বোতলটা অথবা গ্লাসটা এমনে ধরে রাখে আজান খালি দিতি দেরি হবে আমার খাতি দেরি হবে না নে আজান দিলি সর্বদ্ধে শুরু করে আজান দিলি উনি খায় আগে পিয়াজি আলু চপ না দিস ইজ নট দ্য সুন্নাহ এটা সুন্নাহ নয় আজান হবে বা ওয়াক্ত হয়ে যাবে প্রথমে আপনি নেবেন সুন্নতি খাবার খেজুর সুবহানাল্লাহ পড়বেন না আপনারা পিয়াজি নয় আলুর চপ নয় ডিমের চপ নয় পানি নয় প্রথম আমার সুন্নতি খাবার হবে খেজুর বলেন সবাই নাম কি আর খাওয়ার সময় এমন খাওয়া খায় এই পুয়াতি মেয়ের মতো হয়ে যায় আর কি হয় খাওয়ার পরে গিয়ে ওই যে বেড়ে শুয়ে যায় মাগরিবও পড়ে না এসাও পড়ে না দূরের কথা তারা পড়তে চায় না ঠিকই না বলে একদম সুন্নত অনুযায়ী হালকা খাবেন মাগরিবের নামাজের পরে কোরআন তেলাওয়াত করবেন জিকিরাসকার করবেন আয়াতুল কুরসি পাঠ করবেন এশার নামাজে যাবেন এশার সুন্নত পড়বেন তারাবির নামাজ পড়বেন তারাবির প্রত্যেকটা রুকুতে প্রত্যেকটা সাজদাতে আল্লাহ তাআলা আপনার জীবনে গুনাহ খাতা maaf করে দিবে সুবহানাল্লাহ পড়বেন না এশা পড়ে এসে আর রাত জাগবেন না এসে জাস্ট হালকা খাবার খেয়ে ঘুমিয়ে যাবেন আবার উঠে তাহাজ্জুদ দিয়ে দিন শুরু করবেন রাজি আছেন তো ইনশাআল্লাহ এখন এই রুটিন সবার সঙ্গে মিলবে তা নয় অনেকের কাজ ভিন্ন জব ভিন্ন ব্যবসা ভিন্ন যার যেমন জীবন সে অনুযায়ী কাগজ নিবেন লিখবেন কখন কি করবেন কখন কোন আমল কখন রোজা কখন তেলাওয়াত কখন তাহার কখন দান সৎকা সব লিখে রুটিন করে রমাজান মাসের প্রত্যেকটা দিন আমরা আল্লাহর জন্য আমল করব। রাজি আছেন তো ইনশাল্লাহ আল্লাহ সবাইকে সেই তৌফিক দান করুক পরেন সবাই আমি